তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন তমিজ ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
সকলে সকাল বেলা উঠে মা বোনদেরকে আগে পাঠিয়ে আপনারা দ্রুত যার যার মধ্যে ভোট দিয়ে কেন্দ্রকে ভরে ফেলাবেন। আর
কোন নেতা পায় নাই, আগামীতেও পাবে না ইনশাল্লাহ। আমরা যদি একটু সচেতন হয়ে সকাল সকাল ভোট কেন্দ্রে নিজের ভোট এবং আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে ভোটটা আমরা দেই ধানের শীষে, তাহলে এটা বড় কষ্টের কোনো কাজ নয়। এইটুকু করতে পারবেন না ভাই আপনারা? একটা দিন শুধু কষ্ট করে ভোট দিন। আগামী 5 বছর আলহাজ তমিজউদ্দিন সাহেবের নেতৃত্বে ধামরাইতে আমরা সবাই শান্তিতে থাকবো ইনশাল্লাহ। আগামী দিনে ধামরাইকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত ধামরাই গড়ে তুলবো আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে।
সভায় উপস্থিত আছেন ধামরাইয়ের মামাটি মানুষের নেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঢাকা 20-এর যাকে মনোনীত করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং জিয়া পরিবারের পক্ষ থেকে, সেই মহান নেতা ধামরাইয়ের আলহাজ তমিজউদ্দিন।
সেই ধামরাইকে নেতৃত্ব দেওয়া এবং ধারণ করা এটা সোজা জিনিস নয়। এই ধামরাইয়ের সংসদ সদস্য যিনি হবেন, ধামরাইয়ের হাজার বছরের ঐতিহ্য ইতিহাসকে ধারণ করবেন, সেই সাথে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত একটি আধুনিক ধামরাই নির্মাণ করবেন, সেই প্রত্যাশা রেখে।
এখনো সেই আহত মানুষগুলা বিভিন্ন হাসপাতালে মৃত্যুশয্যায় কাতরাচ্ছে, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। তারই বিনিময়ে কিন্তু আজকের এই ফিরে পাওয়া গণতন্ত্র, যে গণতন্ত্রের প্রথম ভোট হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি। এই নির্বাচনটি জাতির জন্য, দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য এবং সংবিধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনটিকে নষ্ট করার চক্রান্ত চলেছে, বিভিন্নভাবে চক্রান্ত হচ্ছে। আমরা ধামরাই কিন্তু তার বাইরে নই। মাঝে মধ্যে আমি ধাক্কা খাচ্ছি, কিছু ঘটনা অথচ কিছু অভিযোগ থানাতে যায়, আমাদের সহকারী রিটার্নিং অফিসারের কাছে যায়, তদন্তের পর দেখা যায় যে এগুলো মোটেও ঠিক না।
এমনি একটা অবস্থা কিন্তু এখানেও চলছে। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো যে আমাদের প্রতিটি মানুষ, বিএনপি ঘরানার প্রতিটি মানুষ, গণতন্ত্রের বিশ্বাসী প্রতিটি মা বোন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, 12 তারিখ খুব বেশি দূরে নয়, আজকে 7 তারিখ চলে গেছে, 8, 9 এই দুদিনের নির্বাচনের প্রচার করা যাবে। 9 তারিখ রাতের পর থেকে প্রচার প্রচারণা বন্ধ হয়ে যাবে। অত্যন্ত সতর্ক অবস্থা আমাদের থাকতে হবে বাকি দুইটা দিন। 10, 11 এবং 12 তারিখে নির্বাচন। এই 12 তারিখে ইতিহাসের একটি নতুন অধ্যায় সৃষ্টি হবে বাংলাদেশে। বহুদিন পর বাংলাদেশের জন্মগতভাবে যারা আমরা নাগরিক আছি, যারা ভোটার হয়েছি, তরুণ থেকে যুবক থেকে আমরা যারা বয়োবৃদ্ধ আছি, প্রত্যেকটা ভোটার আমরা আশায় আছি দীর্ঘদিন পরে আমরা আমাদের ভোটাধিকারটি প্রয়োগ করতে পারবো স্বাধীনভাবে, যাকে ভালো লাগবে তার পক্ষে আমরা এই ভোটটি দিতে পারবো। বিক্রি হচ্ছে। খুব দুর্ভাগ্য আমাদের জন্য, খুবই দুর্ভাগ্য। আমি আপনাদের কথা দিচ্ছি, এই ক্ষুদ্র ব্যবসায়ী সহ সকল প্রকারের কৃষক ভাই যারা আমার বাজারে দুধ থেকে শুরু করে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় জিনিস এনে থাকে, সবাইকে অভয় দিচ্ছি যে ইনশাল্লাহ আপনাদের ভোটে 12 তারিখে বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের সেবক হিসাবে আমি সুযোগ পেলে ইনশাল্লাহ এই ধরনের অপকর্ম, এই ধরনের অসৎ কর্মকাণ্ড ধামরাই থেকে আমরা বিতাড়িত করে দেব। সত্যিকার অর্থে সরকার বা পৌরসভা বা অথরিটি যে টাকাটি ডাকে পাবে, ওর বাইরে একটা টাকাও মুনাফা করার কোনো সিন্ডিকেট ধামরাইতে থাকবে না। এবং প্রশাসনকে বলে দেব, ডাক দেওয়ার আগে জায়গায় জায়গাতে যেন সাইনবোর্ড দিয়ে দেওয়া হয়, কোন জিনিসটি বিক্রি করলে কয় টাকা সরকারি নিয়ম অনুযায়ী খাজনা হবে, সেটা যেন আগে টাঙ্গিয়ে দেওয়া হয়। ইজারাদাররা তখন বুঝতে পারবে, ইজারাদাররা বুঝতে পারবে যে আমি কত টাকা দিয়ে নিলে আমি এই খাজনার ভিতরে থেকে আমি ব্যবসা করতে পারবো। এই ঐতিহ্যবাহী রথমেলাটাও নষ্ট হয়ে গেছে বেশ কিছু বছর ধরে। আমি দেখছি, বিশেষ করে আওয়ামী লীগ থেকে শুরু হয়েছে।
18-20 লক্ষ টাকা তাদেরকে দেওয়া হয়, কিন্তু এই মেলাটি বিক্রি হয়ে যায়, পরে আরো 40-50 লাখ টাকা বেশি নিয়ে যায় মানুষ। ফলে হয় কি, মেলার ঐতিহ্য হারিয়ে গেছে। এত খাজনা, এত ট্যাক্স মেলার উপরে বসে যায়, যে কারণে এই মেলাটি আগের মতো আর জমে না। আমরা এটার প্রতি দৃষ্টি রাখবো। এটা আমাদের ইতিহাস। এই রথ মেলাটি।